পুরো কলকাতার মানুষ চাতক পাখির মতো তাকিয়ে বসে থাকলো মেসিকে দেখার জন্য, পারল না। তো যেটা বলার সেটা হচ্ছে, আমি মানুষের আমি মনে করি যে প্রত্যেকের যে নিজের পার্সোনাল একটা চয়েস, যে আমি হই হুল্লোড় করবো না, চেঁচামেচি করবো না। সবাই ওখানে দেখতে গেছে আনন্দে, এত টাকা দিয়ে টিকিট কেটে, কিন্তু তা সত্ত্বেও কি হলো? হলো না, অনেকেই দেখতে পারেনি। তো তার থেকে একটা খারাপ লাগা তৈরি হয়েছে অবশ্যই, এবং সেই খারাপ লাগাটা থেকে অনুষ্ঠানের পরবর্তী যে সিনারিওটা আমরা দেখতে পেয়েছি যে ভাঙচুর চলছে, সেটার পক্ষপাতী কি আপনারা কেউ আছেন? দেখুন, সমস্যা হতেই পারে, সমস্যা অনেক ধরনেরই হয়, তাই না? সমস্যা হতেই পারে। এখন এটা কিন্তু শুধু মেসি এসেছে এইবারই গণ্ডগোলটা হয়েছে তা কিন্তু না, কিন্তু এর আগেও এর ধরনের অনেক ঘটনা দেখা যায়। কোনো ফিল্ম আর্টিস্ট আসলে সেখানেও এই ধরনের ঘটনা ঘটতে দেখা যায়। তো এটাই বক্তব্য যে এই যে ভাঙচুর করে এগুলো করে এটাকে কি আদৌ কোনো সলিউশনের দিকে পৌঁছায়? পৌঁছায় না। ক্রাউড ম্যানেজমেন্টের কথা আমি ছেড়ে দিলাম, সমস্যার পরে যেগুলো ঘটেছে সেগুলো কি ক্রাউড ম্যানেজমেন্টের জন্য ঘটেছে? তা কিন্তু না। তাহলে নিজেদের রাগটাকে দেখানোর, নিজেদের যে এত টাকা দিয়ে টিকিট কেটেছি অথচ দেখতে পাইনি, এই রাগটাকে দেখানোর আরও অনেক উপায় আছে। সম্প্রতি চীনেও একটা এরকম ঘটনা ঘটেছে। মেসিকে অনেক কিছু বলা হয়েছে যে সে নাকি মাঠে খেলেনি বলে, যে জাপানে গিয়ে খেলেছেন অথচ চীনে আপনি খেলেননি, এই ধরনের একটা। তো মেসি পরবর্তীকালে রিপ্লাই জানিয়েছিল যে তার ব্যক্তিগত কিছু সমস্যার জন্যই সে খেলেনি। তো এটাই ব্যাপার যে এক্সপেকটেশন এমন যে করতেই হবে, যে ওখানেও কিন্তু পাবলিক অনেক বেশি রেগেছিল, কিন্তু ওরা কিন্তু এরকম ভাঙচুর খুব একটা করেনি, কেমন? তো আমাদেরকে এটাই শিখতে হবে ওদেরকে দেখে যে আমরা সমস্যা আছে, সমস্যা তো ওরাও ডিল করলো, আমরাও ডিল করলাম, তো আমরা কিভাবে করছি আর ওরা কিভাবে করছে। কারণ ইন the end যখন ইন্ডিয়া সম্পর্কে বা কলকাতা সম্পর্কে তো রেপুটেশন অলরেডি অনেক নেমে গেছে কলকাতার, তো যখন ইন্ডিয়া সম্পর্কে মানুষ কথা বলবে তখন যেন আমরা সেখানে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সেইটুকুনি তো দরকার অন্তত, তাই না? সেইটুকুনি তো দর না হলে খুব মুশকিল। হুম, আমার এটাই মনে হয় যে এই ইমেজগুলো, এই যে ছবিগুলো, এগুলো তো পুরো ইন্টারনেটে ভাইরাল হচ্ছে। মেসির মতো একটা মানুষ ওনারা কিছু বলবেন না, ওনারা এগুলো পাবলিশও হতে দেয় না, কিন্তু তা সত্ত্বেও লোকে জেনে যায়, কেমন? এগুলো কিন্তু চাপা থাকে না, ঠিক আছে? আর পুরো ইন্টারনেট জুড়ে এগুলো ভাইরাল, এগুলো কি আপনি আটকাতে পারবেন? এগুলো দেশের বাইরেও কিন্তু পৌঁছাচ্ছে এবং সেখানে রেপুটেশন কি থাকছে তাহলে? বুঝতে পারছেন কি বলতে চাইছি? হ্যাঁ, বাইরের কান্ট্রির ট্যুরিস্টরাও তো আমাদের দেশে আসে, তাহলে সেগুলো তো আমাদের জন্য অনেক বেশি উপযোগী, তাই না? বাইরের ট্যুরিস্ট কত দেশ এমন আছে যেগুলো পুরোপুরি ট্যুরিস্ট ইকোনমির উপরেই দাঁড়িয়ে থাকে। তাহলে আমরা তো মানে এমনই আমরা তৈরি করে ফেলছি পরিস্থিতি যে বাইরের লোক কলকাতায় পা দিতেই ভয় পাবে। তাহলে তো সে তো এক দুর্গাপুজো ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ হওয়ার জন্য তো অনেক পরিমাণে লোকজন আসছে ওই সময়টাতে, কিন্তু সেটা তো মেনটেন করতে হবে যাতে লোকজনের আসা যাওয়াটা থাকে। ট্যুরিস্ট ইকোনমিটা কিন্তু অনেক বড় একটা ইকোনমি, কেমন? তো ওটাকে নষ্ট করা যাবে না, রেপুটেশন খারাপ হতে দেওয়া যাবে না, কেমন? খুব বিতর্কিত একটা টপিক, তবুও বললাম। আপনাদের মনে হতে পারে আমি ভুল বলছি, ভুলভাল বকছি, সংশোধন করবেন, কোনো আপত্তি নেই, ভুল হতেই পারি, মানে তো ভুল হলে আমাকে সংশোধন করবেন। কিন্তু আমার যেটা বক্তব্য, আমার যেটা মনে হয় যে যতই যাই হয়ে যাক, সেটা তো মানে অন্যভাবেও তো আরও বলা যায়, বোঝানো যায়, নিজেদের রাগটাকে, অভিমানটাকে বার করা যায়। সেটার জন্য এরকমভাবে ভাঙচুর, লুটপাট তো ঠিক না, কেমন? এটা এই ইমেজগুলো তো বাইরে যাচ্ছে, আপনি দেখছেন তো এই ইমেজগুলো যাচ্ছে, এর আগেও এরকম ঘটনা ঘটেছে, সেই ইমেজটাও যাচ্ছে। তাহলে এরপরে আমরা পাবলিক রেসপন্সটা কী পাবো বাইরের কান্ট্রির থেকে, সেটাও কিন্তু ম্যাটার করে, কেমন? শুধু ওই নেতামন্ত্রী আমাদের দেশে উন্নতি করছে না, উন্নতি করছে না, ওরা এই করছে না, ওই করছে না, কী করে করবে? কোনো ভালো কোম্পানি আপনার মনে হয় এখানে ইনভেস্ট করবে এরকম ক্রাউড সিচুয়েশান দেখলে? ওরা বলবে কবে আমার ফ্যাক্টরি তুলে মুলে ভেঙে দেবে, করবেই না, বোঝা গেল? সব কিছু ম্যাটার করে, এগুলো ভীষণ ম্যাটার করে, কেমন? সরি যদি ভুল হয়ে থাকি, যাই হোক আমার মতো করে আমি বোঝানোর চেষ্টা করলাম। এগুলো আমি দেখুন আমার কথাটা বোঝার চেষ্টা করুন, পাবলিক রেসপন্সটা খুব ম্যাটার করে, কেমন? মানে আপনি কীভাবে রিয়্যাক্ট করছেন সেই ইমেজগুলো এখন তো আর চেপে দেওয়ার যুগ না, এখন ইন্টারনেটের যুগ, এখন আপনি যা করবেন তা তো ভাইরাল হয়ে যাবে। এবার যেটা আপনি করছেন, যা রেসপন্স পাচ্ছে কলকাতা, সেই রেসপন্সটা বাইরের লোকেরা, কোনো আপনি কি ভাবছেন কোনো বিজনেসম্যান যখন ইনভেস্ট করে তখন কিন্তু সে সেখানকার এরিয়ার যে পাবলিকের কীরকম কী অ্যাপিয়ারেন্স সেগুলোও কিন্তু সব রকম ওরা দেখে এনভায়রনমেন্টগুলো, কেমন? তো শুধু শুধু ওই ট্যাক্সের এই সমস্যা ওই সমস্যায় জমি পায় না, এই হয় না ওই হয় না, পাবলিককে দোষ দেওয়ার থেকে নিজেদের দোষটাও কিন্তু দেখতে হবে। ওই যে একটা কথা আছে না, আগে ঘর শাসন করে তারপর পর শাসন করো, তো এটাই আগে নিজেকে শাসন করতে হবে যে আমি কি করছি, আমার অ্যাপিয়ারেন্সটা কি, তবে না আমি বাইরের লোকের থেকে এক্সপেক্ট করতে পারবো। ভুল হতেই পারি, ক্ষমা করবেন ভুল হলে, অনেক বড় বড় বক্তব্য দিয়ে ফেলেছি, যাই হোক, সরি, বাই।